আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, হাঁস খামারি, নাটোর বড়াইগ্রাম থেকে। তো আমি একটি হাউস দিয়েছি, হাউসটা আপনাদেরকে একটু দেখাতে চাই। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। এই হাউসটি 4 ইট উঁচু, আর হয়তো আরেকটু গর্ত করা লাগতো, কিন্তু আমি এটা মাটির সমান থেকেই উঁচু করেছি, কারণ এখানে আমার পানি দেওয়ার যে জায়গাটা সেটাতে যদি আমি নিচা করি তাহলে পানিটা বের হতে পারবে না, এজন্য একটু উঁচা করেছি। আর এখানে কিছু মাটি ফেলবো, মাটি ফেলে এটা সমান করে দেব। যদি এখন আমি বালু দিয়ে রেখেছি তো এটাতে কাজ হবে না, আমি এখানে আরও মাটি ফেলে এটা সমান করে দেবো আর কি। তো হাউসটি আপনার 8 হাত লম্বা আর 4 হাত সাইডে হলো 4 হাত। আর এখানে আমি সাইডে এই হাঁসের খাবার দেওয়ার জন্য একটু জায়গা রেখেছি, এখানে আমি হাঁসকে খাবার দিচ্ছি। আর এখানে যেটা করেছি, পানি যাবার জন্য যেটা করেছি সেটা একটু শেয়ার করতে চাই। এই আপনার এখানে মূলত পানি যাওয়ার যেই জায়গাটা, এটা আলাদা একটা পাইপ। আমি যদি পাইপটা তুলে দেই তাহলে কিন্তু এদিক দিয়ে হলো পানিটা বের হয়ে চলে যাবে। এটার ভিতরে পাইপটা গেছে, তো এই পাইপটা খুলে দেওয়া যায়, এটা টান দিলে এটা খুলে যাবে, খুলে গেলে পানিটা এখান থেকে চলে যাবে। আর মূলত এটা আগে নিচে যাবে, তারপর সাইড দিয়ে বের হবে। তো নিচে যে পাইপটা গেছে সেটার ভিতরে আমি এই পাইপটা দিয়ে দিয়েছি, তাতে করে পানিটা বের হচ্ছে না, আর এটা খুলে দিলে পানিটা বের হয়ে চলে যাবে। আর এখানে আমি একটা হাঁস নিচে নামার জন্য, গোসল করার জন্য একটা সিঁড়ি দিয়েছি, এটা দিয়ে হাঁস উঠবে, পানিতে নামবে। আর এখানে ঢালাও যদি একটু আরও নিচা করা লাগতো আর কি, তো আমি এখানে মাটি দেবো, এই জন্য একটু উঁচা করেছি। একটু দূর থেকে হাউসটি দেখানোর চেষ্টা করছি। বিষয় হলো যে এই যেটা আমার ভুল হয়েছে যে হাউসটা আর একটু নিচে করা লাগতো।
হাউসটা একটু নিচে করা লাগতো, তো এখানে আমি কিছু মাটি ফেলবো, এই জন্য মূলত একটু উঁচু করেই দিয়েছি। মাটির সমান থেকে হাউসটি উঁচু করেছি 5 ইট। যেহেতু আমি এই সাইডে মাটি ফেলবো এজন্য ওটা একটু উঁচু উঁচু রেখেছি আর কি। আর এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি খোলা পাইপ, ওইখান দিয়ে পানিটা নিচে নামবে। আমি পাইপটি টান দিলে ওটা খুলে যাবে, আর পানিটা ওই নিচ দিয়ে বের হয়ে এই যে সাদা পাইপ দিয়ে বের হয়ে আমার গর্ততে যাবে। আর এখানে হলো আমি সিঁড়িটা রেখেছি হাঁস নামার জন্য সিঁড়ি। তো আপাতত বালি দিয়েছি, এটা দিয়ে আপাতত হাঁস উপরে উঠবে, তো এটা থাকবে না আর কি। কিছুক্ষণ আগে হাঁস এখানে গোসল করেছে, তো এই নোংরা পানিতে গোসল করে তারা খুব একটা স্বস্তি পাচ্ছিল না। এখন পরিষ্কার পানিতে গোসল করে তারা মনে হচ্ছে খুব রিল্যাক্স ফিল করছে। তাদের চঞ্চল যে স্বভাবটা সেটা মনে হচ্ছে যে ফিরে এসেছে এবং হাঁসগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, শরীর একদম পরিষ্কার। তো কিছু হাঁস এখনও এই নোংরা পানিতে নেমে আছে, পানিটা নোংরা, স্বভাবগত কারণে তারা এখানে নেমে এসেছে। আমার এই কিছু মাছ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার কিছু মাগুর মাছ ছাড়া আছে, মাঝে মাঝে উপরে ভেসে ওঠে মাগুর মাছগুলো। তো আমি এখানে মূলত এই মাগুর মাছ বা এই জাতীয় কিছু মাছ আমি এখানে চাষাবাদ করব। আর সাইড দিয়ে এটা ঘেরাও করে দেবো, এখানে হাঁস একদম নামা বন্ধ করে দেব। আর আমার ঘরটা যদি আমি একটু দেখাই আপনাদের, ঘরটা আমার আরও বড় করতে হবে। আপাতত আমি এই ঘরে রাখছি। এখানে আমি সকালে নোংরাগুলো পরিষ্কার করে বালু ছিটিয়ে দিয়েছি। আবার এর উপরে সন্ধ্যার দিকে আমি আবার এই নেট পেরে দেব, নেট দিয়ে দেব। নেটের উপর যে মলমূত্রগুলো আসবে সকালে এই মলমূত্রগুলো আমি বের করে নেটটা আবার পরিষ্কার করে রোদে শুকিয়ে দিব। আর এখানে কিছু গর্ত আছে, এই গর্তে ডিম পারে। এখানে কিছু খড়কুটা আমি দিই, ওইখানে এসে ডিম পারে। এ সাইডে কিছু গর্ত সিস্টেম করা আছে, আর এই সাইডে কিছু গর্ত করা আছে। রাত্রে এটা আরও পরিষ্কার করা হয়নি, এখানে পরিষ্কার করে এখানে খাবার দেওয়া হবে রাত্রে।
উপরে তিরপাল দিয়ে দিই, দিনে এই তিরপালটা খুলে দিই, ঘরটা যাতে শুকিয়ে যায়। আর দিনের বেলা এটা আমি তুলে দিই, আবার রাত্রে এটা নামিয়ে দিই। আলো বাতাস পেলে ঘরটা খুব দ্রুত শুকিয়ে যায়।